স্বাগত TBN আপডেটে, আপনাদের সঙ্গে আছি আমি সাইফুদ্দিন ফয়সাল। স্ন্যাপ সুবিধায় সম্পূর্ণ অর্থায়নে trump প্রশাসনকে ফেডারেল আদালতের দেয়া আদেশ স্থগিত করেছেন সুপ্রিম কোর্টের উদারপন্থী বিচারপতি কেটাঞ্জি ব্রাউন জ্যাকসন। শুক্রবার রাতে তিনি বলেন, বিষয়টির উপর first US circuit court of appeals এর রায় না আসা পর্যন্ত এই আদেশ বহাল থাকবে। জরুরি বিষয়ে আদেশের জন্য ফার্স্ট সার্কিট কোর্টের দায়িত্বে আছেন বিচারপতি জ্যাকসন। তার এই আদেশের ফলে সরকারি কার্যক্রমে অচল অবস্থার মধ্যে সাময়িকভাবে স্ন্যাপ সুবিধা না দেয় সুযোগ পেল ফেডারেল সরকার। একই সাথে এই সিদ্ধান্তে দেশের সবচেয়ে বড় ক্ষুধা নিরসন কর্মসূচির ভবিষ্যৎ নিয়ে নতুন করে অনিশ্চয়তা তৈরি হলো। বিচারপতি জ্যাকসন অবশ্য হোয়াইট হাউসের পদক্ষেপের বৈধতা নিয়ে রায় দেননি, বরং তিনি একটি সাময়িক বিরতি দিয়েছেন যাতে স্ন্যাপে অর্থায়ন বহাল রাখার আদেশ দেয়া আপিল কোর্ট সরকারের যুক্তি পর্যালোচনার জন্য আরও সময় পায়। এর আগে অচল অবস্থার মধ্যে new York, ক্যানসাস, পেনসিলভেনিয়া এবং ওরেগন সহ বেশ কয়েকটি স্টেট জানায় তারা এরই মধ্যে বাসিন্দাদের পুরো সুবিধা দিচ্ছে। ফেডারেল সরকারের বাজেট ঘাটতির কারণে trump প্রশাসন নভেম্বরের জন্য স্ন্যাপ সুবিধা পুরোপুরি বন্ধ করার পরিকল্পনা করেছিল। এর প্রতিক্রিয়ায় বেশ কয়েকটি আইনি জটিলতা তৈরি হয়। রোড আইল্যান্ডের US district জাজ জন জে ম্যাককনেল জুনিয়র বৃহস্পতিবার একটি রুল জারি করে প্রশাসনকে নির্দেশ দেন যে কয়েক মিলিয়ন মানুষের অপূরণীয় ক্ষতি এড়াতে যেন অন্য তহবিল ব্যবহার করে শুক্রবারের মধ্যেই নভেম্বরে সম্পূর্ণ স্ন্যাপ সুবিধা দেয়া হয়। প্রশাসনের পদক্ষেপ ও আইনি যুদ্ধ। প্রথমে trump প্রশাসন আদালতের আদেশ মেনে সম্পূর্ণ অর্থ ছাড়ার জন্য কাজ করছে বলে জানালেও পরে তারা আপিল আদালতে এই নির্দেশকে স্থগিত করার জন্য জরুরি আবেদন জানায়। প্রশাসনের যুক্তি ছিল, আদালতের এই আদেশ ক্ষমতার পৃথকীকরণ নীতিকে লঙ্ঘন করে এবং বিচার বিভাগ, নির্বাহী ও আইন প্রণয়ন বিভাগের এখতিয়ারে হস্তক্ষেপ করছে। তারা আরও জানায় যে স্ন্যাপের সম্পূর্ণ অর্থ প্রদানের জন্য চাইল্ড নিউট্রিশন প্রোগ্রাম থেকে প্রায় $4 বিলিয়ন সরিয়ে নিতে হবে, যা কয়েক মিলিয়ন শিশুর খাদ্য সহায়তা কর্মসূচির জন্য ঝুঁকি সৃষ্টি করবে। সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ। ফার্স্ট সার্কিটের জন্য দায়িত্বপ্রাপ্ত সুপ্রিম কোর্টের বিচারপতি কেটাঞ্জি ব্রাউন জ্যাকসন আপিল আদালতের রুলিং না আসা পর্যন্ত ডিস্ট্রিক্ট জাজ ম্যাককোনেলের আদেশটি সাময়িকভাবে স্থগিত করেন। বিচারপতি জ্যাকসন এই মামলার গুণাগুণ নিয়ে কোনো মন্তব্য না করে বলেন যে আপিল আদালতে দ্রুত সমাধানের সুবিধার্থে এই স্থগিতাদেশ জরুরি। আপিল আদালত দ্রুত এই বিষয়ে রায় দেবে বলে আশা করা হচ্ছে এবং তাদের রুলিং এর 48 ঘন্টা পর এই সাময়িক স্থগিতাদেশের মেয়াদ শেষ হবে, যদি না সুপ্রিম কোর্ট বা তিনি নিজে অন্য কোনো আদেশ জারি করেন। এই আইনি লড়াইয়ের ফলে প্রায় 42 মিলিয়ন মানুষ স্ন্যাপ সুবিধাভোগীর খাদ্য সহায়তা অনিশ্চিত হয়ে পড়েছে। যদিও কিছু স্টেটে ইতিমধ্যেই নভেম্বরে পুরো অর্থ বিতরণ করা হয়েছে। এই স্থগিতাদেশ অন্যান্য স্টেটের সুবিধাভোগীদের জন্য খাদ্য সুরক্ষার ক্ষেত্রে বড় ধরনের সংকট তৈরি করেছে। এতে উদ্বেগে পড়েছে এই খাদ্য সহায়তা কর্মসূচির উপর নির্ভরশীল পরিবারগুলো।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।